মহাভারতের এক বিস্ময়কর চরিত্র ভীষ্ম_পিতামহ। তার জন্ম যেমন রহস্যময়, তেমনই আশ্চর্যজনক তার জীবন। কিন্তু জানেন কি, এই কাহিনীর সঙ্গে দেবী গঙ্গা, মৎস্যগন্ধা Satyavati ও স্বয়ং VedVyas এরও এক গভীর সম্পর্ক আছে। আজ আমরা জানব সেই অজানা কাহিনী। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল ভক্তি সঞ্চারণ। এখানে আমি আলোচনা করি ধর্ম, পৌরাণিক কাহিনী আর লোককথা থেকে কিছু চমৎকার কাহিনী। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। একদিন হস্তিনাপুরের রাজা শান্তনু গঙ্গার তীরে এক দেবসুলভ সুন্দরী নারীকে দেখলেন। সেই নারী ছিলেন স্বয়ং দেবী গঙ্গা। তাকে প্রথম দেখাতেই তিনি প্রেমে পড়ে গেলেন, কিন্তু গঙ্গা তাকে শর্ত দিলেন যে তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে কখনো কোনো দিন কোনো কিছুতে বাধা দিতে পারবে না। সেই শর্ত মেনে নিয়ে শান্তনু রাজি হয়ে যায়। তারপর বেশ কিছুদিন পর গঙ্গা একে একে 7টি সন্তানের জন্ম দিলেন এবং সেই সন্তানকে নদীতে নিয়ে গিয়ে বিসর্জন দিচ্ছেন। শান্তনু ব্যথিত চোখে সবকিছু দেখছেন। রাজা শান্তনু স্তব্ধ। কেন তিনি তার সন্তানদের হত্যা করছেন? এই কথা জানতে তিনি বাধা দিলেন অষ্টম সন্তানের সময়। তখন গঙ্গা বলছেন, তুমি প্রতিজ্ঞা ভঙ্গ করেছ আমাকে বাধা দিয়ে, তবে এখন তোমার সন্তানকে আমি রেখে যাচ্ছি তোমার কাছে। আর সেই অষ্টম সন্তানই হলেন দেবব্রত, যিনি পরবর্তীতে ইতিহাসে ভীষ্ম_পিতামহ নামে পরিচিত হন। ভীষ্ম_পিতামহ আসলে অষ্টবসুর একজন ছিলেন, যার নাম ছিল প্রভাস বাদ। পুরাণ অনুযায়ী একবার অষ্টবসুরা তাঁদের পত্নীদের অনুরোধে মহর্ষি বশিষ্ঠের আশ্রম থেকে কামধেনু গরুটি চুরি করেন। কিন্তু এই কাজ মহর্ষি বশিষ্ঠের ক্রোধ উদ্রেক করে এবং তিনি তাঁদেরকে পৃথিবীতে জন্ম নেওয়ার অভিশাপ দেন। অন্য বসুরা পরে মহর্ষি বশিষ্ঠের কাছে ক্ষমা প্রার্থনা করলে তিনি তাদের অভিশাপ লাঘব করেন, যাতে তারা জন্মের পর দ্রুত মুক্তি পায়। কিন্তু দৌ বা প্রভাস, যিনি এই চুরির মূল পরিকল্পনাকারী ছিলেন, তার জন্য অভিশাপ রয়ে যায় এবং তিনি দীর্ঘ জীবন কাটানোর শাস্তি পান। এবং সেই অভিশাপ থেকে রক্ষা করার জন্য দেবী গঙ্গাকে অনুরোধ করে এবং দেবী গঙ্গা তাদের অনুরোধে তাদের অভিশাপ মুক্ত করার জন্য এবং সে নিজে ব্রহ্মার দেওয়া অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য এই দায়িত্ব গ্রহণ করেন। এদিকে এক মৎস্যজীবীর কন্যা ছিলেন, তার নাম মৎস্যগন্ধা, যার শরীর থেকে আসত মাছের গন্ধ। সে নৌকায় করে নদী পারাপার করাত। একদিন মহর্ষি পরাশর মুনি সেই নৌকায় ওঠেন, আর সেই মুহূর্তেই ভবিষ্যৎ বাণী হয় এবং পরাশর মুনির আশীর্বাদে মৎস্যগন্ধা এক মহান ঋষির জন্ম দেয়। আশীর্বাদ দিয়ে পরাশর মুনি বলছেন, তোমার শরীর থেকে এখন এক অপূর্ব সুগন্ধ আসবে, আর তোমার নাম হবে গন্ধবতী বা Satyavati. Satyavati র গন্ধ পরিবর্তিত হল। পরাশরের আশীর্বাদে Satyavati পেলেন এক অপূর্ব সৌরভ, আর তার গর্ভে জন্ম নিলেন এক মহান ঋষি, স্বয়ং VedVyas. বহু বছর কেটে যাওয়ার পর রাজা শান্তনু একদিন Satyavati কে দেখে মুগ্ধ হলেন। তিনি তাকে বিয়ে করতে চাইলে Satyavati র পিতা শর্ত দিলেন, আমার কন্যার সন্তান রাজা না হলে আমি তাকে বিয়ে দিতে পারব না। পিতার দুঃখ দেখে দেবব্রত বা ভীষ্ম নিজেই Satyavati র পিতার কাছে গেলেন তার পিতার বিয়ের প্রস্তাব নিয়ে এবং এক ভয়ঙ্কর প্রতিজ্ঞা করলেন।
তরবারি হাতে ভীষ্ম ঘোষণা করলেন যে আমি সারা জীবন ব্রহ্মচর্য পালন করব, কোনোদিন আমি বিয়ে করব না। রাজ্য Satyavati র সন্তানদের জন্য ত্যাগ করলাম। তারপর শান্তনু আর Satyavati র দুজনের বিয়ে হয়। বিয়ের কিছু বছর পর শান্তনু আর Satyavati র দুই সন্তান জন্ম নেয়, বিচিত্রবীর্য ও চিত্রাঙ্গদ। কিন্তু দুর্ভাগ্যবশত তারা দুজনেই কোনো সন্তান জন্ম না দিয়ে অকাল মৃত্যুবরণ করেন। কিন্তু Satyavati দেখেন যে তার বংশে কোনো সন্তান না হলে এই সাম্রাজ্য সামলাবে কে? কে হবে পরবর্তী রাজা? তখন Satyavati ব্যথিত হয়ে তার পুত্র VedVyas কে ডেকে পাঠালেন, যা পরাশর মুনি এবং Satyavati র মিলনে জন্ম নিয়েছিলেন। VedVyas আশীর্বাদ দিচ্ছেন, আমি তোমার বংশ রক্ষা করব। এবং VedVyas এর আশীর্বাদে দুই রানীকে নিয়ে পালা করে সন্তানের জন্ম দেয়, যা ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর নামে দুই পুত্রের জন্ম হয় এবং তার পুত্রবধূর এক দাসী বিদুর নামে এক পুত্রের জন্ম দেয়। BhishmaPitamah, Satyavati ও VedVyas তাদের জীবনের প্রতিটি ঘটনা মহাভারতের ভিত্তি তৈরি করেছে। তারা শুধু ইতিহাস নয়, বরং ধর্ম, নীতি ও কর্তব্যের এক মহাকাব্যিক উদাহরণ। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগল? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন।